এই জন্যই হাদিসে আছে কোরবানির গরু মোটা তাজা দেখা কিনো তাই কেন তো এটাকে কেমন গুণ করে আপনি তো ভাবেন কোরবানি একটা একটা মরা সাগল সকল দিয়া দিলি হয়েছে আল্লাহ করছে কি করব ঠেকা গেছি এখন একটা দিলি এলো ঠিক না হ্যাঁ অনেকে কিন্তু এরকম ভাবে যে একটা দিলি এসে মরা দরা আল্লাহ দিছে কি করবো আল্লাহ মনে টাকা দিয়েও ওরে দিছে ঠিক না এসান করছে বড় লোক বানাইছে টাকা আলা বানাইছে উচিত তো ছিল মালিক তুমি পয়সা দিছ কত নিবা এটা বলো কেননা আবার তুমি দিবা আমার এখানে কমলে কে দিবে কে দিবে বোঝেন কিছু মনে হয় বোঝেন না আল্লাহ দিবে এই জন্যই তো আল্লাহ বলছে ওমা ইউ করে দিল্লা হাকার হাসানা ইউদা আইফ যারা মন খুইলা আমার জন্য খরচ করে আমিও কাটটি কাটটি ওদেরকে দিতে থাকে থাকি যখন উসমান রবি আল্লাহ মদিনা মোনাবারায় যখন আল্লাহ রসুল হিজরত করে যান পানির কোনো ব্যবস্থা ছিল না মুসলমানদের মহাজের আনসারদের একটা কুয়া ছিল এক ইহুদির মিষ্টি পানি ছিল প্রচুর ছিল কিন্তু ইহুদি মুসলমানদের সাথে খারাপ ব্যবহার করত পানির ব্যাপারে ইহুদিদের সাথে ভালো ব্যবহার করতো আল্লাহ রসুল সাল্লাহ আসলাম একদিন ওসমান রদি আল্লাহ আলমকে বলছে ওসমান পানির তো কোনো ব্যবস্থা নাই কুয়া তো আসে ইহুদির পানি তো ঠিক মতো আনা যায় না ও তো সব সময় বাঁধলামি করে কেননা ইহুদি হলো টাকার লুবি কি সম্পত্তির লুবি টাকার লুবি লুবি তোরে চড়ায় দিস কত হইলে বেচবি না তোর দাম চাইছে একবারে যা চাইতে পারে তো চাইতে দেরি উসমান রাদিয়াল্লাহু তাআলা নুবুসে ডান কি না ফেলল এই চানসে উনি কি না ফেলছে বাড়িতে আসছে টাকা নিয়ে আর মাতা মেরে দিল 100 টাকা দাও লাগেনি কি আল্লাহ রাসূলের কাছে আসছে ইয়া রাসূলুল্লাহ কুহ কি না ফেলছি না তুমি কি নিয়ে গিয়েলে তোমার আগে আরেকজন আয়শা দাঁড়ায় আছে তুমি কি শুধু টাকার গাঁট্টি দিয়ে আল্লাহ পাঠিয়ে দিয়েছে সওয়াবের গাঁট্টি দিয়ে আল্লাহ ঘোষণা দিয়ে পাঠিয়ে দিয়েছে জিবরীল আলাইহিস সালামকে আল্লাহ বলতেছে ইফাল মাসি মাছি তা আল্লাহ মিন মা তাকদম ও মা তাখখর যা মনে চায় তা করো তোমার আগে পিছে গোলাম এটি আল্লাহ বুঝাইছেন যে তুমি মন খুইলা যদি দাও আমাকে করস দাও তো আমরা কাটই বুড়া দেব তো যেটা বুঝাইতেছিলাম আর কি কুরবানির গরু এই জন্যই হাদিসে কিতাবে পাওয়া যায় মোটা সোটা কেন দেইখা শিকা কেন কারণ এটা 70 গুণ ওয়েট হবে কত ঠিক আমরাও কে আমাদের দিনের কম ওয়েট বেড়ে যাবে আপনি ষাট কেজি থাকবেন না তখন একেও পাল্লায় উঠাবে তারপরে পাল্লা সামনে ঝুঁকাবে সত্য এটাই এই জন্য মেরে দোস্ত আসেন এগুলার জন্যই সৌবত দরকার আলেম ওলামাদের সাথে উঠা বসা চলা ফিরা সম্পর্ক দরকার যত বেশি উঠা বসা চলা ফিরা সম্পর্ক হবে জিজ্ঞাসা করে করে যখন চলবো তখন চিনতে পারবো যে আসলে আমি আমার দ্বারা কতটুকু দোকার শিকার আমরা কিন্তু আমাদের দ্বারা দোকার শিকার দোকার শিকার একটা জিনিস বললে আবার কি মনে করেন এই জন্য বলতেও ভয় পাইতেছি তারপরে বলতে যদি কারো দিলে লাগে আর কি একটা কথা চিন্তা করেন একটা কথা চিন্তা করেন আল্লাহ ইসলামের ভিতরে দাড়ি দিছে ঠিক না পুরুষকে কি দিছে রাখার জন্য দিছে না কাটার জন্য দিছে আপনি দাঁড়িয়ে রাখলেন না কাটার জন্য দুই কারণে দিছে দুটা কাহিনী আপনি অ্যানালাইসিস করলে বোঝা সহজ দুটা মুসালামকে সবচেয়ে বেশি যে ব্যঙ্গ করত সে ছিল সামেল যার কারণে পাঁচ লক্ষ সাতাশি হাজার বনি ইসরায়েল কে চান দিতে পাঁচ লক্ষ যারা বাসুরের পূজা করছিলেন কিন্তু সামেরিকাল্লা ডুবায় মারেন নাই মুসা আল্লাহ জিজ্ঞাসা কেন মারলেন না রূপরেখা তোমার মতো মারতে যায় লজ্জা লাগছে যে আমার মানুষের মতো রূপরেখা মারি তো মারি কি করে তো মারি কি করল লজ্জা আর এই উমের জন্য তো আরো পুরস্কার দাড়ি যদি একটা দেখায় দিন বাঁচতে পারে মরার পরে বাঁচতে পারে সাদা দাড়িওয়ালাকে দেখলে আল্লাহ লজ্জা পায় এই জন্যই মানুষের ভিতরে কিছু বিবেক বোধ এখনো আছে দেখবেন ট্রেনে বাসে বিভিন্ন জায়গায় দেখবেন সাদা দাড়ি দেখলে মানুষ একটু সমীহা করে একটু সমীহা করে একটু সম্মান করে একটু লজ্জা পায় ঠিক না সিট সাইরা আমি দাঁড়ায় যাবো আপনি বসেন এই মূল্যবোধ কিন্তু ওইখান থেকে আসছে কিন্তু আমরা কয়জন রাখি কি রাখ হয়ে গেলেন আমরা তো সেইভাবে অভ্যস্ত রাখায় অভ্যস্ত না আমরা যদি এই নিয়ে রাখতাম যে আমার কাছে কিছু নাই চলো একটা আইডি কার্ড তো এটাই এটারই রায়খা এটারই আইডি হিসাবে শু করবো এটা কি ওই মহাদেশের মতো জিজ্ঞাসা করছে কি কিনি হাঁস কিছু আনতে পারি না খালিটা সাদা বানায় আসছে দালা জিজ্ঞাসা করছে এটা কোনো একটা কথা হলো নাকি কেন আপনি না বলছেন সাদা দাড়ি দেখে লজ্জা পান এখন রাঘন কেন আল্লাহ হাইসা দিয়া বলছে সত্য বলছি রাইখা যদি এটা বলতে পারতাম যে কিচ্ছু নিয়ে আসি না এই আইডি টা নিয়েছি খালি এটা নিয়ে আসছে তো হলো এই জন্য আসেন আলে মোলামাদের সোহবতে আল্লাহ সোহবতে নিজের ভিতরের দুশ্মনটাকে আগে চিনি যে আমি আমার দ্বারা কতটুকু শিকার কোথায় শিকার কিভাবে বাহির হব আমার এই ছোট জীবনটা যেটা চোখে দেখতে ছোট কিন্তু মূল্য অনেক যেরকম বিরা আকৃতিতে ছোট কিন্তু মূল্যের দিক দিয়ে অনেক এটাকে আমি তো কি করে اللہ مدر کے بوجار شکار مانار توفیق دن کریں وما علینا اللہ علیہ وسلم.